সিরাজগঞ্জের বেলকুচিতে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কমিটির ষান্মাসিক মিটিং অনুষ্ঠিত হয়েছে। বেলকুচি উপজেলা সম্মেলন কক্ষে ১৯ নভেম্বর বুধবার দুপুরে অনুষ্ঠিত মিটিংয়ে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়। কমিটির সভায় সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইসরাত জাহান। উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, সমাজসেবা অফিসার, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, থানার এসআই, যুব উন্নয়ন কর্মকর্তা, রিপোর্টার্স ক্লাবের সভাপতি সহ স্থানীয় প্রশাসন ও এনডিপি প্রকল্পের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় আলোচনা হয় নারী ও শিশুদের সুরক্ষা, সচেতনতা বৃদ্ধি এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের কার্যক্রম সমন্বয় নিয়ে। হয়েছে?
কমে আসবে। আর হচ্ছে যে সালিশের বিষয়টা, এটা হচ্ছে যে আমাদের দুই ট্রেনিং প্রাপ্ত তারাই কিন্তু এই সালিশগুলো করে, অন্য বিষয়গুলোর উপরে তারা হচ্ছে যে।
নিয়ে ওনারা যেন আমাদের এইখানে রেফার হয়ে আসতে পারে, এই বিষয়টা আসলে আমাদেরকে একটু মানে দেখতে হবে। আপনি একটা স্কোর কার্ড করেন, এই স্কোর কার্ডটা পরবর্তীতে আপনারা।
দায়বদ্ধতা আছে, আমরা কতটুকু করতে পারছি। আমি যদি আমার মাধ্যমে একজন মানুষকে লিগাল এইড সম্পর্কে জানাই, সেটা হচ্ছে আমার সার্থকতা যে আমি একটু হলেও অবদান রাখতে পেরেছি। আজকে এখানে জড়ো হওয়ার যে উদ্দেশ্য বা আমরা যে আলোচনাটা করছি, আমাদের এখানে যদি আমরা 30 জন মানুষ থাকি, আমাদের 30 জনের মধ্যে একজনের পক্ষ থেকে যদি আরো 30 জন জানতে পারে, সেই 30 জনের একজন থেকে আরো 30 জন জানতে পারে, সেটাই হবে সার্থকতা আমাদের। তো আমরা সবাই সেই বিষয়টাকে সাধুবাদ জানাবো এবং আমরা পরবর্তীতে অন্যরাও যেন এই সম্পর্কে জানতে পারে সেই বিষয়ে আমরা হচ্ছে একটু বদ্ধপরিকর হব।